এবং মায়ের খাওয়া প্রমাণ করতে পারেন, 1 লাখ টাকা পুরস্কার আমরা দিব।
খুঁজতেছেন অরিজিনাল
2021 সালের কেবিনের অরিজিনাল কালার এবং ঠিকঠাক কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, তারা এই গাড়িটা দেখতে পারে। এই গাড়িটা নেওয়া অথবা শোরুম থেকে একটা গাড়ি নামানো সমান কথা।
জাস্ট
আপনাদের বডিতে কিছু রঙের কাজ বাকি আছে এবং চাক্কা একটু দুর্বল, এছাড়া অথরাইজ একদম ফ্রেশ গাড়ি। এই তিনোটা কিন্তু গাড়িটা একই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। যারা 709 কাভার ভ্যান অথবা 407 কাভার ভ্যান খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। 2021 সালের 709 কাভার এবং 2021 সালের 407 কাভার, এই দুইটা কাভার ভিতরে যদি কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে এবং মায়ের খাওয়া প্রমাণ করতে পারেন, 1 লাখ টাকা পুরস্কার আমরা দিব। 2021 সালের 709 একবার অসাধারণ, অল্প কিছু চলা গাড়ি। এই গাড়িটা নতুন কিনতে গেলে প্রায় 32 থেকে 33 লাখ টাকা বর্তমান বাজারে লাগবে ক্যাশ টাকা কিনতে গেলে। তো ক্যাশ টাকা কিনলে এত টাকা লাগবে না। বর্তমান যেহেতু সেকেন্ড গাড়ি, রিকন্ডিশন ধরা গাড়ি না, এটা সম্পূর্ণ একটা পাবলিক গাড়ি, তো এই গাড়িটা আমরা সম্পূর্ণ ক্যাশ টাকা বিক্রি করব। কাগজ থাকবে কমপ্লিট, 7টা টায়ার থাকবে একদম ব্র্যান্ড নিউ, মানে নতুনের মতন। চেসি 17 ফিট, বডি 18 ফিট, পাশাপাশি বডির উচ্চতা 7 ফিট, পাশে 7 ফিট। ঢাকা মেট্রো ঢ নাম্বার 12 সিরিয়ালের। যারা 709 গাড়িটা পারচেস করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং বডিটা অরিজিনাল শিট, অরিজিনাল কন্টেনারের শিট কেটে এই বডিটা বানানো হয়েছে। পাশাপাশি 20 সিরিয়ালের ঢাকা মেট্রো ধন্তান্ন মডেল 21 407 কাভার ভ্যান। যারা 407 খুঁজতেছেন অরিজিনাল কেবিনের অরিজিনাল কালার এবং ঠিকঠাক কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, তারা এই গাড়িটা দেখতে পারে। এই গাড়িটা নেওয়া অথবা শোরুম থেকে একটা গাড়ি নামানো সমান কথা। 2021 সালের গাড়ি, চাকা 7টাই একদম ফ্রেশ, মাত্র অল্প কিছু চলা গাড়ি। পাশাপাশি বডিটার উচ্চতা হলো 7 ফিট, পাশে 7 ফিট, লম্বায় 13.5 ফিট। এবং দেখেন স্পেয়ার টায়ারটা এখন পর্যন্ত খোলা হয়নি, আর যা আছে একদম অরিজিনাল ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু সম্পূর্ণ ক্যাশ টাকা বিক্রি করা হবে, মালিকানা আমরা সাথে সাথে বুঝিয়ে দিব এবং কাগজ থাকবে ফুল কমপ্লিট, একদম অসাধারণ লুক। এবং 26 সাল পর্যন্ত থাকবে রোড পারমিট, 709 26 সাল রোড পারমিট, আর 407 24 সাল রোড পারমিট ক্লিয়ার থাকবে। এবং দেখেন লুকটা, যারা কাভার ভ্যান খুঁজতেছেন রিজনেবল প্রাইসে, তারা এই তিনোটা গাড়ি আপনারা রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ, আমি মনে করি। আর দেখেন টিপটাপ কন্ডিশনের ভিতরে যারা সুন্দর একটা 407 অথবা 709 গাড়ি দেখার মতন চেষ্টা করতেছেন, অনেকে খুঁজতেছেন, অনেক জায়গায় পাচ্ছেন না, আজকাল অনেক অনলাইনে গাড়ি বিক্রি করা হয়। আমার কাছ থেকে যারা আমার ক্লায়েন্ট আছে, আমার সাবস্ক্রাইবার আছে, আমার ফেসবুক পেজ অথবা যারাই আমার পেজের সাথে আছেন, তারা এই গাড়িটা দেখার মতো, যাদের প্রয়োজন অবশ্যই গাড়িটা এক নজর হলেও দেখে যাবেন। আর দুটা গাড়ি কিন্তু একদম ফ্রেশ আর অসাধারণ। পাশাপাশি আরেকটা গাড়ি আমি দেখানোর চেষ্টা করতেছি, 2017-র লাস্টের গাড়ি, 2017 লাস্টের গাড়ি। এই গাড়িটাও কিন্তু একদম ফ্রেশ, এটা কিন্তু মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কালার অরিজিনাল, জাস্ট আপনার বডিতে কিছু রঙের কাজ বাকি আছে এবং চাক্কা একটু দুর্বল, এছাড়া অথরাইজ একদম ফ্রেশ গাড়ি।
এই তিনোটা কিন্তু গাড়িটা একই ডিস্ট্রিবিউটারের গাড়ি ছিল। এবং তো 407 যারা রিজনেবল প্রাইসে গাড়িগুলো খুঁজতেছেন, দূর দূরান্ত যাচ্ছেন, যাওয়া দরকার না, ঢাকার ভিতরে আমার কাছ থেকে যারা আমাকে চিনেন, আমাকে জানেন, তারা এই গাড়িগুলো এক নজর হলেও দেখে যান, অসাধারণ লোক। এবং আজকের এই ভিডিওটা বেশি বেশি সবাইকে দেখার সুযোগ করে দেবেন বন্ধুরা, যার এই গাড়িটা প্রয়োজন সে গাড়িটা পেতে পারে, একটা শেয়ারে আপনার গাড়িটা পেতে পারে। আর বন্ধুরা যেহেতু 407-এর চাকাগুলো আমি বলছিলাম দুর্বল, দেখেন আমি মোটামুটি দেখানোর চেষ্টা করতেছি, মোটামুটি 6 মাস চলবো, আর বাকি 6 মাসের ভিতরে চাকা লাগানো লাগবে। আর পাশাপাশি যে রঙের কাজ আছে, টুকিটাকি রঙের কাজ আছে কেবিনের বোর্ডের। এছাড়া এই গাড়িটা অলওয়েজ ফ্রেশ, একদম অসাধারণ লুক। পাশাপাশি বাম পাশে ডাইন পাশে যে চাকাগুলো, এটাও কিন্তু মোটামুটি দুর্বল পাশাপাশি। আর একবার স্পেয়ার টায়ারটা এখনও খোলা হয় না, এই টায়ারটা একদম নতুন, অত দুই জোড়া টায়ার নিলে ভালো, এক জোড়া নিলে আপনি মোটামুটি নিয়ে চালাতে পারবেন। একটা অরিজিনাল কন্ডিশনার একটা গাড়ি কিনা সবচেয়ে বেটার, কাজ কাম ছাড়া গাড়ি কেনাটা আমার মনে হয় সবচেয়ে ভালো হবে এবং চাকা এটা লাগানো যাবে। পাশাপাশি দেখানো আমি চেষ্টা করছি, তিনোটা গাড়ি আমি দেখানোর চেষ্টা করছি, এক অসাধারণ। যারা এই গাড়িগুলো পারচেজ করতেছেন আমার স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, দামটা থাকবে বন্ধুরা আলোচনা সাপেক্ষে, দেশ ও দেশের বাইরে। যে সকল প্রবাসী ভাই এবং দেশের ড্রাইভার বন্ধুরা যারা আজকের ভিডিওটা দেখতেছেন, আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটা রিকোয়েস্ট আপনার ভিডিওটা সবচেয়ে বেশি শেয়ার দিবেন আর ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেন। দামটা থাকবে বন্ধুরা আলোচনা সাপেক্ষে, আপনারা গাড়ি দেখে শুনে বুঝে মালিকানা যাচাই বাছাই করে আপনার দামটা আমাকে বলতে পারবেন, দামটা বলতে পারবেন। আর আমার নাম্বারটা সবসময় দিয়ে থাকি, আর ডিসক্রিপশনে নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে, যাদের এই গাড়িটা লাগে তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওটা বেশি বেশি শেয়ার দেবেন। আজকের মতন এখানে বিদায় নিলাম।